টেস্ট ক্রিকেটে ব্যাট উঁচিয়ে ধরতে বাবর আজম বোধহয় ভুলেই গেছেন, এমনটা হওয়া অস্বাভাবিক নয়। সাদা পোশাকের ক্রিকেটে সর্বশেষ পঞ্চাশ অর্ধ রানের ইনিংস খেলেছেন দু হাজার বাইশ সালের ডিসেম্বরে। এরপর তো সময় কম হয়নি, দিনের হিসাবে ছয়শো একান্ন দিন। কাল ইংল্যান্ডের বিপক্ষে সুযোগ এসেছিল, সেই সুযোগটাও কাজে লাগাতে পারেনি তিনি। মুলতানের ব্যাটিং স্বর্গে দিনের একেবারে শেষ দিকে ক্রিস ওকসের বলে আউট হয়েছেন
মাত্র তিরিশ রান করে।
দু হাজার বাইশ সালের ডিসেম্বরে বাবরের খেলা সর্বশেষ পঞ্চাশ অর্ধ রানের ইনিংসটি ছিল নিউজিল্যান্ডের বিপক্ষে, করাচিতে করেছিলেন একশো একষট্টি রান। সেই ইনিংসের পর এই সংস্করণে বাবর খেলেছেন সতেরো ইনিংস, যেখানে তার সর্বোচ্চ ইনিংস একচল্লিশ রানের অস্ট্রেলিয়া সফরে। এই সতেরো ইনিংসে বাবরের গড় মাত্র একুশ দশমিক দুই তিন। টেস্ট ক্যারিয়ারে এত দীর্ঘ সময় কখনোই ব্যাট না উঁচিয়ে থাকেনি বাবর। এর আগে দু হাজার ষোলো সালের নভেম্বর থেকে জানুয়ারির মধ্যে টানা সাত ইনিংসে ফিফটি পাননি। ফিফটি খরায় ভোগা বাবর অবশ্য এই খারাপ সময়েও বেশিরভাগ ম্যাচই ভালো শুরু পেয়েছেন। এই সতেরো ইনিংসের মধ্যে বারো ইনিংসেই বিশ রানের বেশি করেছেন বাবর, অর্থাৎ তিনি শুরুটা পাচ্ছেন, তবে সেটা ধরে রাখতে পারছেন না। এমন খারাপ সময় কাটানোর পরও টেস্টে বাবরের গড় চুয়াল্লিশ দশমিক তিন পাঁচ। এই বাজে সময়ের আগে টেস্টে বাবরের গড় ছিল প্রায় পঞ্চাশ। বাবরের বর্তমান গড়ের যে কোনো ব্যাটসম্যানকেই আসলে নির্দ্বিধায় ভালোই বলা যায়। তার এমন ভালো গড়ের মূল কারণ দু হাজার উনিশ সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত সময়টা। দু হাজার উনিশ সালের শুরু থেকে দু হাজার বাইশ সালের ডিসেম্বর পর্যন্ত টেস্টে বাবরের গড় ছিল প্রায় ষাট। এই সময়ে অস্ট্রেলিয়ায় বাবরের গড় পঞ্চাশের বেশি বান্ন দশমিক পাঁচ শূন্য। ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজে বাবর ব্যাটিং করেছেন আটচল্লিশ গড়ে, শ্রীলঙ্কার মাটিতে প্রায় সত্তর, আর দেশের মাটিতে বাবর ব্যাটিং করেছেন পঁচাত্তর গড়ে। এই সময়টাই বাবরের দারুণ পারফরম্যান্সের কারণেই মূলত বিরাট কোহলি জো রুটদের সঙ্গে তার তুলনার কথা উঠেছিল, তবে এখন বোধহয় সেই তুলনাটা আর আসবে না। ফর্মে ফেরার জন্য ইংল্যান্ড সিরিজে বাবর আরও সুযোগ পাবেন। তিন ম্যাচ টেস্ট সিরিজের পরের টেস্টটি মুলতান আর শেষ টেস্টটি রাওয়ালপিন্ডিতে, অর্থাৎ আগামী দুই টেস্টেও মোটামুটি ব্যাটিং স্বর্গেই ব্যাট করবেন বাবর। এখন দেখার বিষয় সুযোগটা কতটা কাজে লাগাতে পারেন তিনি।